এই লিপি শুনছো? বলছি কি, আমাকে একটু জল এনে দাও না গো, ভীষণ তেষ্টা পেয়েছে। অনেক সময় ধরে কাজ করছি তো, আর যা রোদ, একটু জল এনে দাও না গো।
আমি এখন পারবো না, আমার অনেক কাজ আছে। ফুল তুলবো, ফুল তুলে পুজো দেবো, তারপরে রান্না করবো, তারপরে অনেক কাজ বাকি পড়ে আছে। জলের বোতলে জল রাখা আছে, জলের বোতলটা এনে খেয়ে নাও। ওমা তাই? কবে গিয়েছিলি রে? আমার আর যাওয়া হবে না রে।
এই লিপি শুনছো? বলছি কি, একটু বাজারে যাব, বাজারে ব্যাগটা দাও না গো একটু।
সব সময় শুধু এটা দাও ওটা দাও। দেখো এখানেই রাখা আছে ব্যাগটা, ব্যাগের জায়গা তো ব্যাগই থাকবে। যে দেখো ওইখানে আছে, ব্যাগটা নিয়ে বাজারে যাও।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে।
কি ব্যাপার, এখনো ভাত ফাত কিছুই চাপাইনি, এত বেলা হয়ে গেল, আমি কাজে বেরোবো কখন? কি হয়েছে ওর, কোথায় গেল? না লিপি, আয়। এ কি, সকালে রান্না বান্না বন্ধ করে তুমি এভাবে শুয়ে আছো, কি ব্যাপার? শরীর টরীর খারাপ হলো নাকি? লিপি, আয় লিপি। এই কি হয়েছে লিপি তোমার, এইভাবে অসময় শুয়ে আছো? ওমা, তো জ্বরে গাটা একদম পুড়ে যাচ্ছে। দেখি দেখি দেখি, তা আমাকে এখনো বলনি কেন তুমি যে তোমার শরীর খারাপ করছে? হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া দেখছি, তুমি একটু চুপ এসো, আমি দেখে দেখছি।
এই নাও, ওঠো তো, ওঠো তো, ওঠো তো, ওঠো তো, একটু ওঠো তো, একটু ওঠো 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 ওঠো। এই শরবতটা একটু খেয়ে নাও তো, হুম, গলাটা একদম শুকিয়ে গেছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ঠিক আছে, নাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আচ্ছা, চুপটি করে শুয়ে থাকো, হ্যাঁ, একদম কথা বলবে না, একটু রেস্ট নাও, আমি এক্ষুনি আসছি। জ্বরে একদম গাটা পুড়ে যাচ্ছে, একটু জল পট্টি দিলে একটু ভালো লাগবে। একটু ভালো লাগছে লিপি? হ্যাঁ লিপি, বলছি একটু ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু এইভাবে রেস্ট নাও, আমি একটু ডাক্তার কাছ থেকে আসছি, এক্ষুনি তোমার জন্য ওষুধ নিয়ে চলে আসবো, ঠিক আছে? হুম, তুমি কিন্তু বেশি নড়াচড়া করবে না, চুপটি করে শুয়ে থাকবে, আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে?
ওকে আমি রাগ করে কত কি বললাম, কত অপমান করলাম, ও আমাকে এত ভালোবাসে, এটা কেন আমি আগে বুঝলাম না? স্বামীর ভালোবাসা হচ্ছে পৃথিবীর সবচাইতে অমূল্য সম্পদ। আর সেই ভালোবাসা যদি স্বামীর কাছ থেকে পাওয়া যায়, কুঁড়ে ঘরে থেকেও সুখী হওয়া যায়। টাকা পয়সা, ধনরত্ন এগুলোর দরকার হয় না। এটা কেন আমি আগে বুঝিনি?